KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শনিবার রাত্রি ৮টা নাগাদ পাঁচগ্রাম নাগপুর চেকপোস্ট বাদশাহী রোডের নওয়াপাড়া হাইস্কুল সংলগ্ন এলাকায় একটি গ্যাস ট্যাঙ্কার উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন হলদিয়া থেকে গ্যাস ভর্তি করে ট্যাঙ্কারটি মুর্শিদাবাদ বীরভূম সীমান্তবর্তী বাদশাহী রোড হয়ে মালদার দিকে যাচ্ছিল। ট্যাঙ্কারটির দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে নওয়াপাড়া হাইস্কুল গেটের সামনে একটি অনলাইন দোকানে ধাক্কা মারে এবং সেখানেই উল্টে যায়। এর ফলে অনলাইনের দোকানে থাকা কয়েকজন অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পান। গ্যাস ট্যাঙ্কারটি অনলাইন দোকানের বারান্দায় ধাক্কা মারাতে বিকট আওয়াজ হয়। সেই আওয়াজ পেয়ে অনলাইনে দোকানে থাকা কয়েকজন ঘটনাস্থল থেকে ছুটে পালিয়ে যায়। তবে ট্যাঙ্কারের তলায় একটি সাইকেল ও মোটরসাইকেল দুমড়ে মুচড়ে চাপা পড়ে। একই সঙ্গে গাড়ির চালককে আহত অবস্থায় উদ্ধার করে লোহাপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। তবে ট্যাঙ্কারটি উল্টে যাওয়ার ফলে ভয়ানক আওয়াজের সঙ্গে গ্যাস বেরোতে থাকে। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে নলহাটি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। সেখানে তারা এসে বাদশাহী রোডের উপর দিয়ে চলা যান চলাচলগুলি বন্ধ করে দেয়। একই সঙ্গে এলাকায় দুর্ঘটনা এড়াতে কড়া পুলিশি প্রহরায় মুড়ে ফেলা হয়। রাত্রি ৯টা নাগাদ রামপুরহাট থেকে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে কিনা তা খতিয়ে দেখে। সেই সঙ্গে একটি ক্রেন ঘটনাস্থলে এসে পৌঁছায়। দমকল বাহিনী সমস্ত কিছু পরিস্থিতি খতিয়ে দেখার পরে দুর্গাপুর গ্যাস অফিসে ফোন করে। সেখান থেকে গাড়ি এবং টেকনিশিয়ান আসার জন্য বলে, যাতে করে এই লিকেজ বন্ধ করা হয়। নলহাটি থানা এবং দমকল বাহিনীর কাছ থেকে এমনই খবর পাওয়া যায়। পরিস্থিতি ভয়াবহ হতে থাকে, কারণ ট্যাঙ্কারটি যেখানে উল্টে গেছিল তার 200 মিটারের মধ্যে ইন্ডিয়ান গ্যাসের একটি গোডাউন ছিল। কোনো কারণবশত যদি অগ্নিসংযোগের ঘটনা ঘটত, তাহলে সেখানে ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারত বলে আশঙ্কা করা হয়েছিল। নলহাটি থানার পক্ষ থেকে এবং গাড়িতে করে মাইকিং প্রচার যেমন করা হয়েছিল, তেমনি মসজিদেও মাইকিং করা হয়েছিল। নওয়াপাড়া এবং খলিলপুর দুটি গ্রামে সতর্কতা বার্তা দেওয়া হয়, যতক্ষণ এই সংকটজনক পরিস্থিতি আছে ততক্ষণ বাড়িতে কেউ দেশলাই বা গ্যাস সিলিন্ডারের আগুন না জ্বালায়। সেই সঙ্গে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রাখা হয় গ্রাম থেকে। পাশাপাশি ঘটনাস্থলের কাছাকাছি যেসব বাড়িগুলি ছিল তাদেরকেও সতর্ক বার্তা দেওয়া হয়। সেই সঙ্গে ফায়ার ব্রিগেডের টিম তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন বলে জানা যায়।
তো কাল রাত ৮টার সময় একটা গ্যাস ট্যাঙ্কার পাঁচগ্রাম হয়ে আপনার মোরগ্রাম হয়ে আসছিল। হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, পাল্টি খায়। ঘটনাটা শুনতে পাই ঘটনা ওই নাগাদ ৮টার দিকে। সঙ্গে সঙ্গে লোকাল থানা এবং প্রশাসনকে জানানো হয়েছে এবং খুব ভয়াবহ গাড়িটা লিক করে যায়। ভয়ানক খুব ঘটনা হয়েছিল, মানুষ আতঙ্কতে সব মানুষ ছিল এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনের সাহায্য নিয়ে এবং আমরা গ্রামবাসীর সাহায্য নিয়ে জনসাধারণকে সতর্ক করে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। সঙ্গে সঙ্গে প্রশাসনের পুরো ফোর্স এসে এখানে নিরাপত্তা বজায় রাখার জন্য যা যা করা করণীয় করেছিলেন এবং ফায়ার ব্রিগেডের গাড়িও সঙ্গে সঙ্গে চলে এসেছিলেন, যত তাড়াতাড়ি সম্ভব চলে এসেছিলেন। এবং ওনারা প্রশাসন খুব মানে দায়িত্বের সঙ্গে কাজ করে এবং সারা ডিউটির সঙ্গে কাজ করে মানুষকে যাতে নিরাপত্তা থাকে এবং কারো কিছু অসুবিধা না হয় সেই পরিক্রমা সারা চলছিল। তাই ধন্যবাদ জানাই প্রশংসক। প্রশাসনকে।
ট্যাঙ্কি যে লিকেজ করেছিল বলছে।
ট্যাঙ্কি লিকেজ করেছিল, কিন্তু ট্যাঙ্কি লিকেজ যেহেতু এটা টেকনিক্যালের ব্যাপার ছিল, তার জন্য দুর্গাপুর থেকে টেকনিক্যাল এসে মোটামুটি নাগাদ ৩টার দিকে বন্ধ হয়। তারপর আবার মানুষকে বলানো হয় যে যেটা মানুষ আতঙ্কে যা গ্রাম ছাড়া ছিল এবং মাইকে ক্যাম্পেইন করা হয় যাতে কোনো চুলোর মানে আগুন, গ্যাস এবং কোনো কিছু মানে আগ্নেয়াস্ত্র বা কিছু যেমন না ধরায়। এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও তা ওনাদের গাড়িতেও পুরো গ্রাম এবং আশেপাশের গ্রাম প্রচার করা হয়েছিল।
আপনার নাম?
আমি নওয়াপাড়া অঞ্চলের প্রধান, আমার নাম Ripon Sheikh।
Bureau report, KTN Bangla TV.